আসসালামু আলাইকুম। আমরা এসছি এখন রুহানা তদবির সেন্টারে। এখানে কি কি কাজ হয় আমরা জানবো। হুজুর আছে, হুজুর এই বসে আছে, ওনার কাছ থেকে জানবো এখানে কি কি কাজ হয়। আমি এসছি অনেক দূর থেকে, এখন হুজুরের সাথে কথা বলবো। আচ্ছা হুজুর, এখানে কি কি কাজ হয় আমার মানে জানতে এসছি, কাজও করব আপনার কাছ থেকে। শুনেছি অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে রুগী আসে, সেইভাবে আমরাও এসছি একটা বিষয় নিয়ে। আপনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই, কি কি কাজ হয় এখানে হুজুর?
দেখুন আমার এখানে সমস্ত রকমের কাজ করা হয়। যেমন কেউ চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে, বা কেউ পাগল হয়ে গেছে, কেউ চলে গেছে।